পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
যত তাড়াতাড়ি পারো এই বাড়ি থেকে কেটে পড়ো, আর তা না হলে আজ না হয় কাল তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে বের করে দেওয়া হবে। কারণ মায়ের এমন অবস্থা তো আর সারা জীবন থাকবে না। বোঝো না এই ব্যাপারটা?
মিতু, তোমার তো সাহস কম না। পারমিতা আমার মেয়ে মিতু, ও আমার মেয়ে, ওর সাথে তুমি এভাবে কথা বলবে না।
আর যদি বলি মা,
আপনি আমাকে কথা শোনাচ্ছিলেন, তাই মা আপনাকে।
যা হয়েছে সবকিছু বাবা আর আরমানের সামনে হয়েছে। বাবা, আপনি তো নিজেই দেখেছেন মা কিভাবে আমার দিকে প্লেট ছুঁড়ে মেরেছে। এরপরও কি আপনি বলবেন যে মা সুস্থ স্বাভাবিক? বাবা, আমি তো শখ করে এই সংসারে হাল ধরিনি, আপনার আদেশ মেনেই তো ধরেছি। কিন্তু সেই হিংসায় পারমিতা আর মা আমাকে একদম সহ্যই করতে পারছে না। না বাবা, এত অশান্তি আমি চাই না। আমি আর আপনার আদেশ পালন করতে পারবো না, সংসারের আর কোনো দায়িত্বও নিতে পারবো না। পারমিতাই সব করুক।
এই বাড়িতে আমার কথাই শেষ কথা। এই সংসারের ভালো মন্দ এখন তোমাকেই দেখতে হবে। আর কারো উপরে ভরসা করার সাহস পাচ্ছি না আমি, আর ভরসা করা ঠিকও হবে না।
তুমি আমার উপর ভরসা রাখতে পারছো না ওসমান?
তুমি আগে নিজেকে দেখো কেমন পাগলামি শুরু করেছো। আমার এখন মনে হচ্ছে তুমি মেন্টালি স্টেবল না, তোমার ট্রিটমেন্ট করাতে হবে।
না, কিচ্ছু হয়নি মায়ের, মা একদম সুস্থ আছে। মা, আপনি বাবার কথা একদম মন খারাপ করবেন না। বাবার নিজের মনের অবস্থা এখন ভালো না।
হ্যাঁ, তুমি তো বলবেই মায়ের কিচ্ছু হয়নি, কারণ মায়ের মাথাটা তো তুমিই খেয়েছো। প্রথমে খেয়েছো ইরফানের মাথা, তারপরে আরমানের মাথা, এখন মায়ের। ব্রেন ওয়াশ করায় তুমি তো সেরা পারমিতা।
মা, তোমার আর পারমিতার কাছ থেকে আমি এরকম ব্যবহার আশা করিনি। মিতু নিজেকে এভাবে বদলে ফেলার পরেও তোমরা যেভাবে ওকে অপমান করেছো, এটা একদম ঠিক করোনি। এরকম আবার হলে আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না।
বাবা, মাকে আটকান, সারাদিন উনি না খেয়ে আছেন, এভাবে চলতে থাকলে তো অসুস্থ হয়ে যাবেন। ভাইয়া, আপনি অন্তত কিছু বলেন।
দেখেছো পারি, এই সংসারের কি হাল করেছো তুমি? এ সব কিছুর জন্য দায়ী তুমি, আর এর জন্যে তোমাকে বহুত মূল্য দিতে হবে, চরম মূল্য।
আজ শুধু তোমাকে আমি বুঝিয়ে দিলাম মাঠ এখন কার দখলে। এরপর আমাকে কিছু বলতে আসলে তোমাকে তোমার মা সহ একেবারে মাঠের বাইরে পাঠিয়ে দিব, বুঝেছো পারমিতা?
খুব ভুল করছেন ভাবি, সুযোগের অপব্যবহার করছেন। এই সময় আপনি চাইলেই পারতেন দায়িত্ব নিয়ে পুরো সংসারটাকে আগলে রাখার, কিন্তু আপনি সেটা না করে প্রত্যেকটা মানুষের বিশ্বাস নিয়ে খেলছেন। দিন সবসময় সমান থাকে না, এরপরে মাথা চাপড়েও আপনি দিশা পাবেন না।
আমাকে তাহলে তোমার পাগল মনে হচ্ছে।
দেখো, এসব বিষয় নিয়ে আমি আর কথা বাড়াতে চাই না। তুমি টিনেজারদের মতো অভিমান না করে নিজের খেয়াল নাও প্লিজ।
তুমি কথা বাড়ানোর কথা বলছো। তোমার কি মনে পড়ে শেষ কবে আমরা দুজন একসঙ্গে বসে কোনো কিছু নিয়ে কথা বলেছি, আলোচনা করেছি, সিদ্ধান্ত নিয়েছি? আমার তো মনে পড়ে না। তুমি আগেও কাজ পাগল মানুষ ছিলে, এখনো কাজ পাগল মানুষই আছো। কিন্তু আমার পুরোটা পৃথিবী জুড়ে এই সংসার। আমি নিজের হাতে আমার সংসারটাকে সাজিয়েছি। এই সংসারের নিয়ম, এই সংসারের ভালো মন্দ সবকিছু আমি দেখাশোনা করে রেখেছি। বলতে গেলে আমার জীবনের সকল মেধা, শ্রম, সময়, এমনকি বলা যায় আমার অর্ধেক জীবন আমি পার করে দিয়েছি এই সংসারে।
এই জন্য আমি তোমাকে সবসময় অ্যাপ্রিসিয়েটও করি।
হ্যাঁ, তা করেছ, কিন্তু মিতুকে আমার দায়িত্ব দেবার আগে একটা বারও কি তোমার ইচ্ছে করেনি যে আমার সাথে একটা বার কথা বলা প্রয়োজন?
দেখো, আমি তোমার বিশ্রামের কথা ভেবে এটা করেছি। তাছাড়া তুমি তোমার নিজেকেই সামলাতে পারছো না, সেখানে এত বড় একটা সংসার কি করে সামলাবে তুমি? ওকে ফাইন, আগে তুমি সুস্থ হও, তারপর আবার এই সংসারের দায়িত্ব নেবে। এটা তো এমন জটিল কোনো বিষয় না যে কোম্পানির মালিকানা চেঞ্জের মতো
কোনো কিছু আর আগের মতো নেই, আর আগের মতো হবেও না।
হবে। আমার লোনের টাকাটা শোধ হয়ে গেলে সবকিছু আবার আগের মতো হয়ে যাবে। অনেক দূর এগিয়েছি আমি, আশা করি অতি দ্রুত আমার লোনটা শোধ করতে পারবো। ততদিন পর্যন্ত তুমি নিজেকে একটু সামলে রাখো আফসানা, প্লিজ। Thank you. আমি স্টাডি রুমে যাচ্ছি।
নাদিয়া আন্টি বলেন,
তোমার গলা এরকম লাগছে কেন? সব ঠিক আছে তো?
এ বাড়িতে আমাকে নিয়ে অনেক অশান্তি হচ্ছে।
হুম, বুঝেছি।
খুব তাড়াতাড়ি আমাকে আমার কাজ শেষ করে এখান থেকে চলে যেতে হবে। রহমানের আস্তানা কোথায় জানতে পেরেছেন?
পারভেজকে হাজারবার জিজ্ঞেস করেও জানতে পারলাম না। আমার মনে হচ্ছে ও আসলে নিজেও জানে না। হুম, কিন্তু এটাও আমাকে বললো কেউ যদি নিজে থেকে চায়ও তবুও সে তার আস্তানায় যেতে পারবে না, একমাত্র রহমান চাইলেই সে যেতে পারবে।
বুঝেছি।
রহমানের গোপন আস্তানার কথা জানতে হলে রহমানকে সবসময় চোখে চোখে রাখতে হবে।
কোনোভাবেই ওকে ট্র্যাক করা যায় না, অসম্ভব চালাক। কোনো না কোনো ভাবেই সে চোখে ধুলো দিয়ে রাস্তাটা বদলে ফেলে।
এভাবে হবে না, এমন পরিস্থিতি তৈরি করতে হবে যাতে সে নিজেই আমাদেরকে তার আস্তানায় নিয়ে যায়।
সেটা কিভাবে
টোপ ফেলতে হবে।
পারি? এর আগে আমি অনেকবার তাকে টোপ ফেলেছি ধরার জন্য, সে কোনোভাবেই টোপ গেলেনি।
রহমান যদি টোপ না গেলে তবে আমি টোপ গিলব।
মানে?
রহমানের কাছে ধরা দেব আমি।
পারমিতা বারবার কেন নিজেকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছ?
বড় কিছু পেতে হলে ঝুঁকি তো নিতেই হবে আন্টি। আর আমি এটা আপনার কাছ থেকেই শিখেছি।
পারমিতা সব
আমি আজকে রাতের মধ্যে প্ল্যান সাজিয়ে আপনাকে জানাবো। বুঝতে পারছি নিজেকে টোপ বানানো ছাড়া আমার আর অন্য কোনো উপায় নেই। রাখছি।
৮টা বেজে গেল। মিস্টার জাকির তো মিটিং এর ব্যাপারে এত দেরি করে না। এত বড় একটা প্রজেক্ট, এত বড় একটা ডিল, কি হলো মিস্টার জাকিরের?
স্যার হয়তো ব্যস্ত আছে।
আরে বাবা না, ব্যস্ততা থাকলে উনি জানাতো। আর কার্টিসের ব্যাপারে উনি যথেষ্ট কেয়ারফুল.
স্যার একটা কাজ করুন, আপনি না হয় একটু কষ্ট করে ওনাকে একটা কল দিন।
Hello,
Hello mister Zakir, good evening.
evening. কেমন আছেন মিস্টার রহমান?
আসলে আমি আপনার ফোনের অপেক্ষাতেই ছিলাম, আপনি মনে হয় ভুলে গেছেন। আপনি বলেছিলেন মিটিং শেষে ডিল লক করে অ্যাডভান্সের টাকাটা দিবেন।
সম্ভবত আপনি বিষয়টা ভুলে গেছেন। আরে না না না, দেরি হয়েছে তাতে কোনো সমস্যা নেই, আমরা এখনই ডিল লক করে ফেলবো।
বুঝলাম না, আপনারা এক মিটিং কতবার কতজনে করবেন? প্রজেক্ট নিয়ে সব ডিল তো করলাম একবার।
কার সাথে ডিল করেছেন আপনি?
কেন, মিস্টার রহমানের সাথে? লাঞ্চের পরপরই রহমান সাহেবের সাথে কথা বলে আপনাদের কোম্পানির সাথে ডিল লক করেছি। আপনি আর রহমান সাহেব জয়েন্টলি কোম্পানি চালাচ্ছেন, এটা আমাকে আগে বলবেন না? এত সেন্সিটিভ একটা বিষয় নিয়ে যদি আপনারা গোপন রাখেন, সেটা কি হয় ওসমান সাহেব?
ও না, মানে আমি আজকেই আপনাকে জানাতাম। এনিওয়ে, আপনি কি অ্যাডভান্সটা ব্যাংক ট্রান্সফার করবেন নাকি চেকে দেবেন?
মিস্টার রহমান বলেছেন ব্যাংক ট্রান্সফার না করে চেক দিতে। আপনাদের কোম্পানির নামে নাকি মামলা আছে?
জি তা আছে। তাহলে এক কাজ করুন, আপনি আমার নামে চেকটা ইস্যু করেন।
কি বলেন? চেক তো আমি মিস্টার রহমানের নামে ইস্যু করে দিয়েছি।
হোয়াট, রহমানের নামে আপনি চেক ইস্যু করেছেন?
হ্যাঁ, উনি বললেন ওনার নামে চেক ইস্যু করতে।
প্লিজ মিস্টার জাকির, আপনি এই চেকটা ক্যান্সেল করে আমার নামে একটা চেক ইস্যু করুন। চাইলে ব্যাংক ট্রান্সফারও করতে পারেন। প্লিজ
আপনারা দুই মালিক মিলে কি আমার সাথে মজা করছেন? এরকম হলে তো ডিল ক্যান্সেল করতে হবে।
please mister Zakir, deal lock থাকুক। আর রহমানও এই কোম্পানির মালিক।
আপনার কাছে এমন অগুছালো কাজ আশা করিনি ওসমান সাহেব।
সরি মিস্টার জাকির, আসলে কমিউনিকেশন গ্যাপের কারণে এমনটা ঘটেছে। আপনি প্লিজ কিছু মনে করবেন না, প্লিজ।
হোপফুলি।
কি হয়েছে স্যার?
মিস্টার জাকিরের সাথে কে এই বিষয়ে কথা বললো, কে ইনফরমেশন দিল? রহমান কি করে জানলো বিষয়টা?
স্যার,
আপনি করেছেন এই কাজ, তাই না? আপনি ছাড়া এই প্রজেক্টের নাম কেউ জানতো না, এই ক্লায়েন্টের নাম কেউ জানতো না। আপনি রহমানকে ইনফরমেশন দিয়েছেন না? এই তুই রহমানের হয়ে কাজ করছিস, তাই না?
এখন কি করি? এমনটা হতে পারে তা তো ভাবিনি। অস্বীকার করলে ওসমান স্যার বিশ্বাস করবেন না, আর স্বীকার তো করাই যাবে না, তাহলে আমার পুরো প্ল্যানটাই ব্ল্যান্ডার হয়ে যাবে। কি বলে কাটাই এখন?
এই বল, বল কেন করেছিস এই কাজ? কেন তুই রহমানকে আমার ইনফরমেশন দিয়েছিস? বল, কেন বল?
ওনাকে ছেড়ে দিন বাবা, উনি কিছু করেনি। মিস্টার জাকিরের সাথে আমি যোগাযোগ করেছি। হ্যাঁ, মিস্টার জাকিরের সাথে আমি রহমান আঙ্কেলের কথা বলিয়ে দিয়েছি।
তুমি যোগাযোগ করেছো?
হ্যাঁ, মিস্টার জাকিরের সাথে আমি রহমান আঙ্কেলের কথা বলিয়ে দিয়েছি।
কেন?
কোম্পানির একজন হয়ে আমি এটা করা জরুরি মনে করেছি।
এই স্টুপিড, তুমি নিজেকে কি মনে করো? হ্যাঁ, কি মনে করো নিজেকে? তুমি কি ভেবে কোন লজিকে এটা করেছো? ওকে ফাইন, করেছো, কিন্তু আমাকে কেন জানাওনি? কেন জানাওনি?
কোম্পানির ভালো চাই তাই এটা করেছি। আর আপনাকেও বোঝাতে চাই যে আমিও ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারি। মাত্র একটা কলে আমি মিস্টার জাকিরকে কনভিন্স করে ফেলেছি। মিটিং টাইম এগিয়ে এনে রহমান আঙ্কেলের সাথে কথা বলিয়ে দিয়েছি, চেক ইস্যু করে নিয়েছি। বিনিময়ে রহমান আঙ্কেল আমাকে তার পরের পোস্টে প্রমোশন দিয়েছে। নিজের ক্যারিয়ারের উন্নতির জন্য এতটুকু তো করা যেতেই পারে। নাকি আপনি চান না আমি উন্নতি করি, সারা জীবন আপনার ছায়ের নিচে থাকি? তা আপনি নিজেই যখন সবসময় আপনার নিজের কথা ভাবেন, তাহলে আপনার ছেলে হয়ে আমি নিজের কথা কেন ভাববো না?
তাই বলে তুমি জেদ করে রহমানের সাথে হাত মিলিয়ে নিজের বাবার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তুমি?
তুই বারবার আমাকে ভুল বুঝছিস। যে সময়টা তোকে আমার পাশে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, তখনই তুই আমার মুখ দেখা বন্ধ করে বসে আছিস।
না, আমি আর ওই বাড়িতে ফিরবো না। পল্লব যখন চায় না আমাকে, তাহলে আমি কেন যাব ওই বাড়িতে?
আমার মন বলছে আমরা যদি আর একদিনও দেরি করি তাহলে সব হাতছাড়া হয়ে যাবে। তাছাড়া যা করতে হবে তা ফেলে রাখলে কাজটা কঠিনই হবে।
আর বাবা কথা বলছিস না কেন? মিথি, হ্যালো।
আমি মিথিলা না পল্লব, আমি সারা।